আমাদের গ্রামের নাম কল্যাণপুর। চারদিক জুড়ে সবুজ ক্ষেত আর মাঝখানে পাকা রাস্তা। গ্রামের এক কোণায় ছিল একটা পুরনো বটগাছ, বিশাল, ডালপালা ছড়িয়ে যেন আকাশ ছুঁয়েছে। গাছটা ছায়ায় কেউ বসতে চাইত না, এমনকি দুপুরবেলাতেও। লোকমুখে শোনা যেত ওখানে নাকি কেউ থাকে। সুজন শহর থেকে এসেছিল দাদুর অসুস্থতার খবরে। রাতে দাদু বললেন, বুঝলি, ওই বটগাছ গাছের নিচে সন্ধ্যার পর কেউ যায় না। 50 বছর আগে সুধা নামে এক মেয়ে গাছটার ডালে গলায় দড়ি দিয়েছিল। তারপর থেকে গাছটার কাছে গেলেই গা কাটা দেয়। আমি হেসে বললাম, এসব তো পুরনো দিনের কথা, ভূত টুত বলে কিছু হয় না দাদু। দাদু কাশতে কাশতে বললেন, হয় না রে, কাল সন্ধ্যায় ওখানে গেলেই বুঝবি।
পরদিন সন্ধ্যা 7টা বাজে। কৌতূহল বসে হাতে টর্চ নিয়ে একাই রওনা দিলাম বটগাছ গাছের দিকে। টর্চটা গাছের ডালে ফেলতেই মনে হলো কেউ বসে আছে সেখানে। চোখ জলজল করছে অন্ধকারে। গলা শুকিয়ে গেল আমার। সাহস করে বললাম, কে ওখানে? একটা মেয়েলি কণ্ঠ ভেসে এল,
তুমি এসেছ এতদিন পর, আমি তো অপেক্ষায় ছিলাম।
আমি চিৎকার করে উঠলাম, কে তুমি? সে ধীরে ধীরে বলল,
আমি সুধা। আমি শুধু একটুখানি ন্যায় চেয়েছিলাম। ওরা আমাকে মেরে দিয়েছিল। আমি মরিনি, আমি এখনও এখানেই আছি।
তারপর চারপাশটা হঠাৎ ঝড়ে ভরে উঠল। টর্চ নিভে গেল, আমি কিছুই দেখতে পেলাম না, শুধু সেই ঠান্ডা ছায়া আর সেই চোখ। পরদিন ভোরবেলা আমি জ্ঞান ফিরে পাই গ্রামের এক লোকের ঘরে। সবাই বলল আমাকে গাছের নিচে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখা গেছে। মুখটা নাকি সাদা হয়ে গিয়েছিল। আমি আর কখনো শিমুল গাছের দিকে তাকাই না। কেউ যদি জানতে চায় সুধার গল্প সত্যি কিনা, আমি শুধু বলি, রাতের বট গাছকে প্রশ্ন করো না, সে আজও উত্তর দেয়।